ডিয়ার স্টুডেন্ট, আজকে তোমাদের ক্লাস টেনে কষে দেখি পাঁচ পয়েন্ট তিনের ছয়ের চার নম্বর অঙ্কটা করছি। দেখো অঙ্কটা হয়ে গেছে।
Sir.
এবার এটা আছে কি না, এটা লিখতে হবে, এটা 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 সমান কত ধরতে হবে, কে। আর এটাতে বাম পক্ষ থেকে অটোমেটিক প্রমাণ করতে হবে ডান পক্ষ জিরো। দেখো তাহলে x by b plus c minus a সমান y by c plus a minus b সমান z by a plus b plus c সমান কে ধরি, এটাকে কে ধরে নিলাম। এখন দেখো তাহলে x সমান কি হলো, তাহলে k into b plus c minus minus a, y সমান তাহলে কি হলো, k into c plus a minus b। এখন দেখো z সমান তাহলে কি হচ্ছে, k into a plus b plus c। ঠিক আছে, এবার দেখো এলএইচএস লিখতে হবে।
Sir, minus C হবে মানে স্যার বলছি
এলএইচএস এলএইচএস সমান কোনটা হলো, এটা b minus c ব্র্যাকেটে কি আছে x plus কি আছে c minus a y plus a minus b, তারপর কি আছে z is equal to zero দেওয়া আছে, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। দেখো এবার b minus c আছে, b minus c টাকে বসিয়ে দিলাম। এবার x এর মান কি আছে এটা
স্যার, ওখানে এ প্লাস বি প্লাস হবে না, মাইনাস বি প্লাস সি হবে।
হয়েছে। তাহলে কি করলাম বলতো, এই যে এলএইচএস যেটা আছে লিখলাম, এলএইচএস বলতে এটা b minus c x, হ্যাঁ এই পুরো অংশটাকে লিখে দিলাম। এখন মানগুলো বসাই, x এর মান কি আছে বলতো, b minus c বসিয়ে দিলাম। x এর মান দেখো এখানে এটা k, k into কত আছে b plus c minus a, এটা বসিয়ে দিতে হবে। আচ্ছা নেক্সট দেখো প্লাস বসিয়ে দিলাম, c minus কি আছে a। এখন y এর মান এখানে বসাবো, দেখো k, y এর মান কি আছে k into c plus a, c plus a minus কি আছে b, plus তাহলে কি হলো a minus b, এটাকে বসিয়ে দিলাম। এখন z এর মান বসাই a plus b minus c, k into কি আছে a plus b minus কি আছে c। আচ্ছা দেখো এবার এই জায়গাতেও k আছে, এই জায়গাতেও কি আছে k আছে, এই জায়গাতেও কি আছে k আছে। অঙ্কটাকে নিয়ে আসছি এখানে। দেখো সর্বপ্রথমে সবগুলোর মধ্যে থেকে k আমি কমন নিয়ে নিলাম, k common নিচ্ছি, তাহলে এখানে পড়ে থাকবে কি b minus c, তারপরে কি পড়ে থাকবে b plus c minus a, plus পড়ে থাকবে c minus a।
C plus A minus B plus কি পড়ে থাকবে A minus B, A plus B minus C, এটা পড়ে থাকবে, ঠিক আছে। আর কেটা তো কি আছে এখানে প্রথমে কমন চলে এসেছে। এখন দেখো নেক্সট এই যেরকম ছিল রেখে দিলাম। এখন এই যে বি মাইনাস সি আছে না, এই অংশটাকে কি করতে হবে, গুণ করতে হবে। সি মাইনাস এ দিয়ে এখানে গুণ করতে হবে, এ মাইনাস বি দিয়ে এখানে গুণ করতে হবে। দেখো গুণটা একটু বড় হবে, ভালো করে বুঝো। বি দিয়ে প্রথমে সবগুলোকে গুণ করি, বি এ দিয়ে কি হলো B square plus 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 B C, ঠিক আছে, মাইনাস হলো কি তাহলে এ বি। এবার মাইনাস সি তে করছি, ঠিক আছে, তাহলে মাইনাস তাহলে কি হলো বিসি, মাইনাস প্লাস কি হলো মাইনাস সি সি হয়ে গেল কি এখানে সি স্কয়ার, মাইনাস মাইনাস হয়ে গেল কি প্লাস এ সি, এই অংশ হয়ে গেল। এবার সি দিয়ে করছি, তাহলে এখানে কি আছে প্লাস প্লাস প্লাসে কি হলো প্লাস সি সি হয়ে গেল সি স্কয়ার, প্লাস হলো কি তাহলে এ সি, প্লাস মাইনাসে মাইনাস বিসি। এখন মাইনাস এ দিয়ে গুণ করতে হবে, তাহলে মাইনাস তাহলে কি হলো এসি, মাইনাস প্লাসে মাইনাস এ এ হলো এ স্কয়ার, মাইনাস মাইনাস হয়ে গেল প্লাস এ বি। এখন দেখো এখানে প্লাস এ এ কি হলো এ স্কয়ার, প্লাস প্লাসে প্লাস এ বি, প্লাস মাইনাসে মাইনাস এ সি, তাহলে দেখো মাইনাস মাইনাস কি হলো এ বি, মাইনাস প্লাসে মাইনাস বি এ বি হলো বি স্কয়ার, মাইনাস মাইনাসে প্লাস কি হলো বিসি। এখন দেখো প্লাস মাইনাসে যেখানে কাটাকাটি যাবে করতে হবে। দেখো এখানে কি আছে বি স্কয়ার আছে, ঠিক আছে, এখানে কি আছে প্লাস বি স্কয়ার, আর এখানে দেখে নাও মাইনাস বি স্কয়ার, কাটতে পারো, কাটলাম। এবার দেখো এখানে কি আছে সি স্কয়ার আছে কি মাইনাস, ঠিক আছে, এই সি স্কয়ার কি আছে প্লাস, কেটে দিলাম। আচ্ছা এবার দেখো এখানে এখানে কি আছে বিসি আছে কি প্লাস, বিসি প্লাস আছে, ঠিক আছে, আর এখানে পাশে আছে মাইনাস, কাটতে দাও, মাইনাস এখানে কি আছে A B, ঠিক আছে, এ বি এখানে মাইনাস, এখানে একটা প্লাস পেলাম, এটা কাটলাম।
সেটা A B
এখানে দেখো প্লাস কি আছে এসি, প্লাস কি আছে এসি, প্লাস এসি আর মাইনাস এসি কেটে দিলাম, ঠিক আছে। আচ্ছা এবার এখানে দেখো কি পাচ্ছে, প্লাস একটা এসি পাচ্ছে, একটা এখানে মাইনাস, প্লাস মাইনাস এসি কাটলাম, মাইনাস বিসি এখানে আছে, মাইনাস বিসি আছে এখানে আর প্লাস বিসি আছে এখানে, কেটে দিলাম। তারপর দেখো এখানে মাইনাস কি আছে? এ স্কোয়ার আর প্লাস এ স্কোয়ার, কেটে দিলাম। এখানে এ বি আছে প্লাস, এ বি আছে মাইনাস, কাটলাম। কিছু বাঁচলো কি?
না স্যার।
কিছু বাঁচলো না, তাই তো? তাহলে এটা সমান, তাহলে কে এটা ইনটু, তাহলে এখানে জিরো হয়ে গেল, কে ইনটু জিরো সমান কি হলো তাহলে? জিরো। তাহলে ডান পক্ষতে কি দেওয়া আছে? জিরো। তাহলে এখানে লিখে দেবে right hand side R H S. সর্বোপরি কি লিখতে হবে? অতএব এল এইচ এস সমান আর H S, ঠিক আছে?
H S zero.
ব্র্যাকেটের মধ্যে হয়ে যাবে P R O V E D proof. এই হলো উত্তর। বুঝা গেল সবারই?
Yes sir.
Yes, sir.